হ্যাঁ বন্ধু, গীতা এলএলবি তোমরা এই সিরিয়ালটি দেখে অনেকেই বুঝতে পারছো না, কিন্তু এইবার তোমরা বুঝতে পারবে সব আসল কাহিনীটা। কারণ এইবার ছোট বাচ্চাটিকে ফোন করে বলে দিয়েছে যে গীতা কোথায় লুকিয়ে আছে সব তথ্য তুই আমাকে জানাবি, কারণ ওর সম্পর্কে এতটাই নোংরামো এখন চলছে এই সিরিয়ালের মধ্যে। আসলে সত্যি এই সিরিয়ালটি যারা দেখেনি তারাই অনেক পস্তাচ্ছে, কারণ সিরিয়ালের মধ্যে এমনও কিছু নাটক ও কাল্পনিক দৃশ্য ধরে ফেলছে তারা। হ্যাঁ, এটা শুধু গ্রাম এলাকার মানুষই বেশি বোকা বানাচ্ছে, কারণ দেখো এখানে বাপের বিরুদ্ধে এখানে কোর্টে কিভাবে আইন এখানে শেখাচ্ছে। আসলে সত্যি তার বাবা এখানে তাকে কি শিক্ষা দিয়েছে তার মেয়েকে, বাবার সম্পর্কে এখানে মেয়েকে নিজেই লড়াই করতে হচ্ছে। অবশ্যই এই সিরিয়ালটি দেখতে পাবেন আপনারা হটস্টার জলসায় বা জিও হটস্টারে। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক।